হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আমাদের গেমে আসা ক্লাব ইন্টারন্যাশনাল কাপ যে বক্সটা দিয়েছে, তো সেই বক্সে কোন প্লেয়ারটা তোমরা সাইন করাবে, কোন প্লেয়ারটা তোমার জন্য বেটার হবে, সেইটা এই ভিডিওতে আমি তোমাদের জানাবো বিস্তারিত আকারে। আশা করছি এই ভিডিওটা দেখার পর অন্য কোনো ভিডিওতে তোমাদের আর দেখতে হবে না, খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে আমি বক্সটার ভেতরে চলে যাচ্ছি। তো বক্সটার ভেতরে গেলে তোমরা এখানে 5টা প্লেয়ার দেখতে পাবে। 5টা প্লেয়ার এর নাম আমরা অনেকেই জানি না, ঠিক আছে? যেমন Cavani, এছাড়াও Beraldoর কার্ডটা তাও আমরা চিনি সবাইকে, মানে এই দুটো প্লেয়ারকে চিনি, বাদ বাকি আর তিনটে প্লেয়ারকে তো আমরা চিনি না। তো সেই তিনটে প্লেয়ারকে আমরা সেই খাতায় রাখছি না। সেই তিনটে প্লেয়ারের স্ট্যাটস, পারফরমেন্স কোনোটাই ভালো না আমি বলছি, ঠিক আছে? তো তিনটে প্লেয়ারকে আমি বাজের খাতায় রাখছি, বাকি রয়েছে হচ্ছে Beraldo, এছাড়াও Cavaniর কার্ডটা। তো যারা ভাবছো যে Cavaniর কার্ডটা নেবে, অলরেডি ডিসিশান নিয়ে নিয়েছো, তারা আমি বলবো থেমে যাও, ঠিক আছে? থেমে যাও। তার কারণ আমি বলছি, সবার ফার্স্টে আমি Cavaniর কার্ডটা নিয়ে কথা বলছি। দেখো, Cavaniর কার্ড মানে Cavani এখন বোকা জুনিয়র্সে খেলে আর্জেন্টিনিয়ান লিগে। তো তার বয়স হচ্ছে এখন 37, দেখতে পাচ্ছ ইন গেম রয়েছে হচ্ছে 37, হাইট দেখো 184 সেন্টিমিটার। তো এর আগে বুলেট হেডার, এই কার্ডটা কিন্তু বুলেট হেডার রয়েছে Cavaniর মধ্যে। তো এই বুলেট হেডারে আরও একটা কার্ড এসেছিলো, সেটা হচ্ছে ডারউইন নুনেজ, ওটাও কিন্তু ফ্রি দিয়েছিল, সম্ভবত এনরিক আর ডারউইন নুনেজকে ফ্রিতে দিয়েছিল। তো সেখানে এনরিককে বাদ দিয়ে প্রায় 99% লোকই নুনেজকে সাইন করেছিল, যেহেতু তার বুলেট হেডার রয়েছে, এছাড়াও তার হাইটটা ভালো। এবং Cavaniর যেই হাইটটা রয়েছে 184, এছাড়াও নুনেজের খুব সম্ভবত ভুল না করলে 187 ছিল হাইট, আমার এখনও মনে পড়ছে 187 হাইট ছিল। তো সেই নুনেজের কার্ডটা যারা সাইন করেছিল তাদের আমি বলবো একদমই সাইন করার দরকার নেই এই Cavaniর কার্ড। কারণ Cavani লকডাউনের আগে, মানে যখন 2016, 17, 18 এই সমস্ত মানে এই সালগুলোতে কিন্তু Cavaniর প্রাইম টাইমটা চলে গেছে। এখন সে 37 বছর বয়স হয়েছে, সে বোকা জুনিয়র্সে খেলছে, সে ক্লাব ইন্টারন্যাশনাল কাপ খেলবে, তো তার জন্যই তার কার্ডটা দেওয়া হয়েছে, তাছাড়া কিছু না। তার বয়স হয়েছে, আবারও বলছি, সে কিন্তু ভালো পারফরমেন্স, আহামরি পারফরমেন্স দেবে না। এছাড়াও তার হাইটটাও কিন্তু খুবই কম, বুলেট হেডার নামই বুলেট হেডার, সেরকম কিন্তু তোমরা পারফরমেন্স পাবে না এই কার্ডটা থেকে। আমি টোটালি রিজেক্ট করছি Cavaniর কার্ডটা। এছাড়া এর আরও একটা মাইনাস পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে যে এর ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড। তো স্ট্যান্ডার্ড ফর্ম মানে বুঝতেই পারছো, মাঝে মাঝে ফর্মে থাকবে, মাঝে মাঝে ফর্মে থাকবে না, এই সমস্যাটা তো হতেই থাকবে। এর একটা ভালো দিক যেটা রয়েছে সেটা হচ্ছে গোল পোচার কার্ড। এছাড়াও ওভারঅল যেই এইগুলো দিয়েছে, প্লেয়ার স্কিলগুলো দিয়েছে, সেটা কিন্তু দুর্দান্ত। Heading, bullet header, long range curler, long range shooting, acrobatic finish, first time shot, outside curler, aerial superiority, fighting spirit. মোটামুটি প্লেয়ার স্কিলটাও ভালোই দিয়েছে।
বাট ওই যে মাইনাস পয়েন্ট, হাইট কম, বুলেট হেডার দিয়েছে কিন্তু হাইট কম, তার সাথে বয়স হয়ে গেছে এই কার্ডটার। তো আমি আবারও সাজেস্ট করছি, Cavani-র কার্ডটা নিও না, দাঁড়িয়ে যাও। Cavani-র কার্ডটা একদমই মাইনাসের খাতায় রাখো। এরপর যে কার্ডটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে Beraldo-র কার্ডটা। তো Beraldo-রও কিছু মাইনাস পয়েন্ট আছে, কিছু প্লাস পয়েন্ট রয়েছে। তো Beraldo হচ্ছে বর্তমানে পিএসজিতে খেলে, তার হাইটটা কিন্তু এটারও কম রয়েছে, 182। একটা ডিফেন্ডারের 182 মানে অনেকটাই কম, ঠিক আছে। তার জাম্পিং, হেডিং ভালো হলেও তার হাইটটা কম হলে অনেক জায়গায় মাইনাস পয়েন্ট হয়ে যেত। সে বিল্ড আপ প্লেয়ার রয়েছে, সে এখন পিএসজিতে খেলছে। বর্তমানে যেই পিএসজি পারফরমেন্স সে দিচ্ছে সেই পারফরমেন্স অনুযায়ী কিন্তু এই কার্ডটা বানানো হয়েছে, ঠিক আছে। তার এখন উড়ন্ত বয়স, মানে 21 বছর বয়স, মানে খুবই অল্প বয়স। ভালো স্ট্যামিনা তোমরা পেয়ে যাবে এই কার্ড থেকে, যেহেতু কম বয়স রয়েছে। এছাড়া তোমরা আর একটা মাইনাস পয়েন্ট পাবে, সেটা হচ্ছে ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড। তো এই বক্সের যতগুলো প্লেয়ার দিচ্ছে তার মধ্যে প্রত্যেকটা প্লেয়ারই স্ট্যান্ডার্ড, শুধু এই কার্ডটা শুধু আনওয়েভিং রয়েছে, বাদবাকি সব কার্ডই কিন্তু স্ট্যান্ডার্ড কার্ড রয়েছে। তো স্ট্যান্ডার্ড কার্ডের কাজ কী আর আনওয়েভিং কার্ডের কাজ কী সেটা আশা করছি সকলেই জানো, আর নতুন করে বোঝাতে লাগবে না। তো যেটা নিয়ে কথা বলছিলাম Beraldo-র কার্ডটা, তো Beraldo-র কার্ডটা তোমরা ভালো পারফরমেন্স পাবে। মোটামুটি ডিফেন্সিভ যে স্ট্যাটসটা রয়েছে সেই ডিফেন্সিভ স্ট্যাটসটা কিন্তু দুর্দান্ত স্ট্যাটস। তো তোমরা ডিফেন্সিভের জন্য খুবই ভালো একটা স্ট্যাটস পাবে, কিন্তু ওই একটাই মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে হাইটটা কম। এছাড়া হচ্ছে আর একটা যেটা মাইনাস পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে ফর্মটা স্ট্যান্ডার্ড। এছাড়া তোমরা স্কিলে গেলে দেখতে হবে heading, one touch pass, weighted pass, visionary pass, তারপর হচ্ছে man marking, interception, blocker, aerial superiority, sliding tackle, fighting spirit, মানে একটা ডিফেন্ডারের যা যা দরকার প্রায় সবই রয়েছে, ঠিক আছে। তো তোমরা আমি মোস্ট সাজেস্ট করবো যে তোমরা Beraldo-র কার্ডটা সাইন করাও। যদি তোমার সিবি পজিশানে ভালো প্লেয়ার থাকে তাও তুমি এই কার্ডটাই সাইন করাও। কারণ আমি বলছি, কারণ এই বক্সে একটা প্লেয়ারও ভালো না, ঠিক আছে। কোনামি ফ্রিতে দিচ্ছে ঠিকই, কিন্তু একটা প্লেয়ারও ভালো না। তোমরা যদি এই বক্সে বেস্ট প্লেয়ারটা তুলতে যাও সেটা হচ্ছে Beraldo-ই। এছাড়া তুমি যদি Beraldo না চুজ করতে চাও, একদমই নিতে চাও না, তো সেক্ষেত্রে আমি বলবো যে অন্যান্য পজিশনের প্লেয়ারগুলো নিতে পারো। ধরো রাইট উইঙ্গার তোমার টিমে মাইনাস পয়েন্ট রয়েছে, তোমার টিমে ড্রিম টিমে মাইনাস পয়েন্ট রয়েছে, সেক্ষেত্রে রাইট উইঙ্গার নিতে পারো। সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার দরকার হলে সেন্ট্রাল মিডফিল্ডার নিতে পারো। দেখো সেন্ট্রাল মিডফিল্ডারে আমাদের গেমে খুব একটা আহামরি ফ্রি প্লেয়ার দেয় না, তো তুমি central midfielder double booster card যেহেতু রয়েছে, তো তোমরা ইন্টার মিয়ামির এই প্লেয়ারটাকে সাইন করাতে পারো, কিংবা তোমার যদি লেফট উইঙ্গার লাগে তো তোমরা লেফট উইঙ্গারকে সাইন করাতে পারো। তো আশা করছি এরপর আর অন্য ভিডিওতে যেতে হবে না, তোমরা ডিরেক্টলি আমি বলছি তোমরা Beraldo-কে সাইন করো। Beraldo যদি খুবই অপছন্দের প্লেয়ার হয় তো সেক্ষেত্রে তুমি অন্য যে কোনো পজিশনের প্লেয়ার নিতে পারো, বাট Cavani নয়। Cavani-র খুবই বয়স হয়ে গেছে, এই কার্ডটা সেই বয়সকালেরই কার্ড, ঠিক আছে। তো সে সেরকম কিন্তু পারফরমেন্স দিতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।